এই boltu বলতো দেখি, স্ত্রী আর স্ত্রী এই দুইটার মধ্যে মিল কোথায়?
স্যার, একটা দিয়া জামা সোজা আর একটা দিয়া জামাই সোজা।
এই boltu বলতো দেখি, পদার্থ কাকে বলে?
পদার্থ কাকে বলে?
আর আমি তোকে বলছি, বল পদার্থ কাকে বলে?
স্যার, আপনি যেটা বলতে বললেন সেটাই তো বললাম, পদার্থ কাকে বলে।
আজকে আমার মনটা ভালো, বলো তোমরা কে কি চাও?
স্যার, বেশি কিছু চাইবো না, ছয় মাসের ছুটি বছরে দুইবার দিলেই হবে।
স্যার, আমাকে ধর্ষণ করা হয়েছে, আমি একজন হলো ধর্ষণের মামলা দেব।
তো কে আপনাকে ধর্ষণ করলো?
আমার স্বামী।
আমাদের বস নাকি মারা গেছে।
হ্যাঁ, হাত পেলু করে মারা গেছে।
কি দুর্ভাগ্য, সারা জীবন পাশ করে এলো আর মরার সময় ফেল করলো।
কি ব্যাপার, ছেলেকে এভাবে মারছেন কেন?
ও কথা শোনে না, এই জন্য মারছি।
কথা শুনে না তো কানের ডাক্তার দেখান, তো এভাবে মারার কি আছে?